তো হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Target Khaki WBP। তো আমারও WBP SI এর মাঠ আছে আর কি, কোনো রকমে পাস করেছি। তোমরা তো জানো যে EWS এর কত কম কাট অফ গেছে, সেই কারণেই পাস করেছি। তো যাই হোক, সেটা বড় কথা নয়, পাস তো করেছি, তাই ভাবছি যে একটু মাঠটা করেই চলে আসবো মেদিনীপুরে। তো ব্যাপারটা হচ্ছে যে তোমার কি বলে, তো তোমরা দেখো যে আমার কত মিনিটে মাঠটা হচ্ছে, জানি না সেদিন ওখানে কী হবে, কিন্তু আমাদের নিজেদের মাঠেই দেখি কত কী হচ্ছে। তো তোমরা ভিডিওটি পুরাটি থাকো, আর যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে আর কি, কিছু জানতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে বন্ধুরা? দাদা এবারে দেখো গোটা ভিডিওটা দেখো, স্কিপ করবে না। হ্যাঁ,
স্টার্ট হয়ে গেছে।
কত বল, কত
50 সেকেন্ডে একটা ল্যাপ।
ঠিক আছে, ফার্স্ট পাক হয়েছে 50, তাই তো?
কত?
সেকেন্ড পাক।
হ্যাঁ,
1:46।
ভালো আছে, ভালো আছে। 1:46। এখন কত টাইম হয়েছে বলতো?
2:22-23।
হে 2:23।
কত এখন? 2:34। দৌড় দৌড় এখানটা।
42।
2:42-এ শেষ হয়েছে।
বলে দিচ্ছি।
2:42-এ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে দেখাচ্ছি একবার 2:42-এ কমপ্লিট হয়েছে। তো যাই হোক, আজ টাইমটা দেখলাম, মাঠ আমার 21 তারিখে আছে মেদিনীপুরে। তো দেখা যাক কী হয় সেদিন, বলতে পারছি না তো। তো ঠিক আছে, এইরকম ভিডিও আরও যদি পেতে চাও অবশ্যই ভিডিও কমেন্ট করবে নিচে। আর ভিডিওটা বাড়াচ্ছি না। জয় হিন্দ।